ইতিহাস শুধু বইয়ে থাকে না, অনেক ইতিহাস মাটির নিচে ঘুমিয়ে থাকে। এই গল্প এমন এক নগরীর, যা একসময় সভ্যতার গর্ব ছিল। হাজার বছর আগে এই শহর ছিল মানুষের স্বপ্নের ঠিকানা। এখানে জীবন ছিল ব্যস্ত, কিন্তু পরিকল্পিত। নদীই ছিল এই নগরীর প্রাণ। পানির জোরেই শহরটি সমৃদ্ধ হয়েছিল। বাণিজ্য ছিল নগরীর শক্তি। এখানে জমা ছিল জ্ঞান আর সময়ের হিসাব।
ভাবেন, তারা দেখে মানুষ ভবিষ্যৎ বোঝার চেষ্টা করত।
জায়গা আছে, কিন্তু কোনো সভ্যতাই চিরস্থায়ী নয়। প্রকৃতি ধীরে ধীরে বদলাতে শুরু করল। ভোরে নদীর জল কমে গেল না। ভোদে শহর নীরব হতে লাগল। মানুষ একে একে চলে যেতে শুরু করল। কেউ জানত না সামনে কি অপেক্ষা করছে। নদীতে এক রাতে সব কিছু বদলে গেল। প্রচণ্ড ঝড় শহরটিকে গ্রাস করল। শহরের জায়গায় রইল নীরবতা। শত শত বছর পেরিয়ে গেল। নগরী হারিয়ে গেল সময়ের নিচে। একদিন মানুষ আবার খুঁজতে এলো। মাটির নিচে মিলল পাথরের দেয়াল।
মাটির নিচে মিলল পাথরের দেয়াল।
ইতিহাস আবার আলো দেখল।
শহর নীরব থেকেও কথা বলল।
The name of the city returned to history again.
কিন্তু শহর আর ফিরল না। নিধি, সে রইল শুধু স্মৃতি হয়ে। ইতিহাস আমাদের শিক্ষা দেয়।
সবকিছুই ক্ষণস্থায়ী।
সভ্যতা গড়ে ওঠে, আবার হারায়। কিন্তু চিহ্ন রেখে যায়। এই নগরী তার প্রমাণ। বেঁচে আজ আমরা তাকে ইতিহাস বলি। একদিন সে ছিল জীবন্ত। বাতাস সেই গল্প বহন করে। দেয়ালে লেখা আছে সময়ের গল্প।
যারা শুনতে জানে, তারা বোঝে।
ইতিহাস কখনো মরে না। রাতেও নগরী নীরব। দিনে সে শুধু অপেক্ষা করে আবার আবিষ্কৃত হওয়ার। অজানা আরও ইতিহাস আছে। এই পৃথিবীতেই। এই গল্প শুধু একটি শহরের নয়।
এই গল্প শুধু একটি শহরের নয়।
তাই এটি সব সভ্যতার গল্প।
দে। সময় সবাইকে ছাপিয়ে যায়।
ইতিহাস আমাদের নম্র হতে শেখায়।
হয়ে যায়, কারণ আমরা সবাই ক্ষণস্থায়ী। কিন্তু স্মৃতি স্মৃতি থাকে। এই মাটির ভেতর। ইতিহাস আবার বলবে।
এই নীরবতায়।
যখন আমরা শুনব।
এই ছিল হারিয়ে যাওয়া নগরীর গল্প।
ইতিহাস শেষ হয় নাই, শুধু চাপা পড়ে।